Welcome to my class, all my dear students of class ten. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আরজিবি, আরজিবি মানে তোমরা তো সকলেই জানো, রেড, গ্রিন এবং ব্লু, এই তিনটে রঙের সাহায্যে কিন্তু যাবতীয় রঙগুলোকে তৈরি করা যায়। এখন এই তিনটে রঙের সঙ্গে এই বর্ণান্ধতার কী সম্পর্ক সেটা চলো জেনে নিই। যে রোগের ক্ষেত্রে প্রধান বর্ণ তিনটি, অর্থাৎ লাল, সবুজ এবং নীল বর্ণ চিনতে অসুবিধা হয়, তাকেই বলা হয় বর্ণান্ধতা। এবং যে সমস্ত ব্যক্তিরা এই বর্ণগুলো চিনতে পারেন না বা চিনতে যাদের অসুবিধা হয় তাদেরকে বলা হয় বর্ণান্ধ বা কালার ব্লাইন্ড। এখন চলো জেনে নিই এই কালার ব্লাইন্ডনেস কয় প্রকারের ও কী কী। বর্ণান্ধতা তিন প্রকারের হয়, কি কি না লাল বর্ণান্ধতা, নীল বর্ণান্ধতা এবং সবুজ বর্ণান্ধতা। লাল বর্ণান্ধতাকে কি বলা হয় না প্রোটোনোপিয়া, এবং আক্রান্ত ব্যক্তিকে বলা হয় প্রোটোনোপ। নীল বর্ণান্ধতাকে কি বলা হয় না ট্রাইটানোপিয়া, এবং আক্রান্ত ব্যক্তিকে বলা হয় ট্রাইটানোপ। সবুজ বর্ণান্ধতা একে বলা হয় ডিউটেরানোপিয়া এবং আক্রান্ত ব্যক্তিকে বলা হয় ডিউটেরানোপ। এবার চলো জেনে নিই বর্ণান্ধতার কারণগুলো। লাল এবং সবুজ বর্ণান্ধতা এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ। অন্যদিকে নীল বর্ণান্ধতা কিন্তু এক্স ক্রোমোজোম বাহিত কোনো রোগ নয়, এটি সাত নম্বর অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিন ঘটিত একটি রোগ। আরেকটা কথা মনে রেখো, এই বর্ণান্ধতা কিন্তু হিমোফিলিয়ার মতোই ক্রিস ক্রস বংশগতির নীতি অনুসরণ করে। এবার চলো কারণটাকে আরেকটু ডিটেলস জেনে নিই। এক্স ক্রোমোজোমে দুটি লোকাস আছে, এর মধ্যে একটি লোকাসের জিন স্বাভাবিক অবস্থায় লাল সংবেদী রঞ্জক সৃষ্টির জন্য দায়ী। কোনো কারণে এই জিনটি যদি ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ জিনটির যদি মিউটেশন ঘটে, তাহলে এই লাল সংবেদী রঞ্জক কিন্তু আর তৈরি হয় না। অপরদিকে আরেকটি লোকাসের জিন স্বাভাবিক অবস্থায় সবুজ সংবেদী রঞ্জক সৃষ্টির জন্য দায়ী। এই জিনটিও যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় বা মিউটেন্ট হয়ে যায়, তাহলে সবুজ সংবেদী রঞ্জক কিন্তু আর সৃষ্টি হবে না, ফলে ব্যক্তি সবুজ বর্ণান্ধ হবে। এবার বর্ণান্ধতার লক্ষণ কি? বর্ণান্ধতার লক্ষণ তোমরা তো বুঝতেই পারছো, এতক্ষণ আলোচনা হলো। বর্ণান্ধতার লক্ষণ হলো লাল ও সবুজ বর্ণ চিনতে না পারা, অর্থাৎ ব্যক্তি লাল বর্ণ এবং সবুজ বর্ণ ঠিকমতো চিনতে পারে না। এছাড়াও আর একটি বর্ণান্ধতা আছে, সেটা হলো নীল বর্ণান্ধতা, কিন্তু এটা কিন্তু খুবই নগণ্য। এবার চলো আমরা একটা প্রশ্ন জেনে নিই। একজন বাহক মাতার সঙ্গে একজন স্বাভাবিক পিতার বিবাহের ফলাফল কি হবে, চলো আমরা বোর্ডে দেখে নিই।
স্বাভাবিক জিনকে আমরা ধরছি সি প্লাস, আর বর্ণান্ধতা আক্রান্ত জিনকে ধরছি শুধু সি। আমরা জানি যে বর্ণান্ধতা হলো এক্স ক্রোমোজোম বাহিত একটা রোগ, তাই তো? তাহলে চলো দেখে নিই এবার। বাহক মাতা এক্স, আমি জানি দুটো এক্স থাকে, তাই না? দুটো এক্স ক্রোমোজোম থাকে, মেয়েদের ক্রোমোজোম মানে সেক্স ক্রোমোজোম মানে দুটো এক্স ক্রোমোজোম, যার একটি স্বাভাবিক এবং আর একটি রোগগ্রস্ত। পিতার ক্ষেত্রে কি একটি মাত্র এক্স ক্রোমোজোম থাকে এবং সেটি স্বাভাবিক, এবং আর একটি ওয়াই ক্রোমোজোম যার কোনো ভূমিকা নেই। পি জনু বা পেরেন্টাল জনু বা জনিত্রী জনু, এর থেকে সৃষ্ট গ্যামেটগুলো কি কি হবে? X, Y. এবার চলো আমরা ক্রসগুলো করে নিই। প্রথমে কি হবে? এক্স সি প্লাস এবং এক্স সি প্লাস, অর্থাৎ দুটোই স্বাভাবিক। এক্স, পরেরটা এটার সঙ্গে কার? এটার, তাই তো? X C Y. আচ্ছা বলো তো, দুটি এক্স মানে কি কন্যা সন্তান না পুত্র সন্তান? হ্যাঁ ঠিকই বলেছো, এটা কন্যা সন্তান। স্বাভাবিক না বাহক না আক্রান্ত? কি হবে? আমরা প্রথমে জেনেছি স্বাভাবিক জিন সি প্লাস। দেখো দুটি এক্স ক্রোমোজোমে সি প্লাস আছে, অর্থাৎ এটি হলো কিন্তু স্বাভাবিক কন্যা। তারপর একটা দেখো, একটি মাত্র এক্স ক্রোমোজোম, সেটাও কিন্তু স্বাভাবিক সি প্লাস। ওয়াই মানে আমরা জানি হল্যান্ড্রিক জিন, অর্থাৎ এটা কিন্তু পুত্র সন্তান। এক্ষেত্রে এই পুত্র সন্তানটিও কিন্তু স্বাভাবিক হবে, অর্থাৎ কন্যা এবং পুত্র সন্তান দুটোই কিন্তু স্বাভাবিক। এবার চলো নেক্সট, এখানে দেখো শুধু সি মানে মিউট্যান্ট জিন অবস্থান করছে, অর্থাৎ প্রচ্ছন্ন জিন অবস্থান করছে। এটা যেখানে যাবে রোগের সৃষ্টি কিন্তু করতে পারে। এবার চলো দেখে নেই, এক্স প্রথমে এক্স সি প্লাস এক্স শুধু সি। সন্তানটি কেমন সন্তান হবে, কন্যা না পুত্র? অবশ্যই কন্যা সন্তান, দুটি এক্স ক্রোমোজোম আছে মানে। এবার দেখো একটি আছে স্বাভাবিক জিন সি প্লাস এবং আর একটি আছে কিন্তু আক্রান্ত জিন। এবার বলো এক্ষেত্রে এই কন্যাটি কেমন হবে, আক্রান্ত না বাহক? তোমাদের বলে দিই, এটা কিন্তু কন্যাটি কিন্তু হবে বাহক। একটা কথা তোমরা মনে রেখো, দুটি এক্স ক্রোমোজোম আছে, তার মধ্যে একটি এক্স ক্রোমোজোমের মধ্যে স্বাভাবিক জিন অবস্থান করছে, সে কিন্তু প্রকট বৈশিষ্ট্য বহন করে, এবং আরেকটি এক্স ক্রোমোজোমের মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য অর্থাৎ মিউটেন্ট জিনটি অবস্থান করছে। এক্ষেত্রে এই স্বাভাবিক জিনটি এই প্রচ্ছন্ন জিনের উপর কিন্তু প্রকট, সেই জন্য এক্ষেত্রে কিন্তু কোনো বৈশিষ্ট্য প্রকাশিত হবে না, অর্থাৎ কন্যাটি হবে কিন্তু বাহক কন্যা। পরেরটি দেখো, ওয়াইয়ের কোনো ভূমিকা নেই বর্ণান্ধতায়, কিন্তু একটি মাত্র এক্স ক্রোমোজোম, সেটিও কিন্তু মিউটেন্ট, সেই জন্য এই পুত্র সন্তানটি কিন্তু হবে কি হবে না আক্রান্ত, অর্থাৎ এ কিন্তু হবে বর্ণান্ধ পুত্র। ঠিক আছে, তাহলে আরেকবার দেখে নিই। প্রথম কন্যা সন্তানটি স্বাভাবিক, দ্বিতীয় কন্যা সন্তানটি কিন্তু বাহক কন্যা, প্রথম পুত্র সন্তানটি স্বাভাবিক কিন্তু দ্বিতীয় পুত্র সন্তানটি কিন্তু বর্ণান্ধ। তাহলে দেখো কন্যা সন্তানগুলোকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিই, তাহলে ফিফটি পার্সেন্ট কন্যা সন্তান কিন্তু স্বাভাবিক এবং ফিফটি পার্সেন্ট কন্যা সন্তান কিন্তু বাহক। আবার এই যে দুটো পুত্র, দুটো পুত্রকে যদি আমরা হান্ড্রেড ধরে নিই, তাহলে ফিফটি পার্সেন্ট পুত্র স্বাভাবিক এবং ফিফটি পার্সেন্ট পুত্র কিন্তু বর্ণান্ধ প্রকৃতির। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, নাহলে আরেকবার দেখে নেবে ভিডিওটা। এবার চলো আমরা আরেকটি প্রশ্নে চলে আসি। প্রশ্নটি হলো, বর্ণান্ধতা রোগটি মহিলাদের থেকে পুরুষদের কেন বেশি হয়? এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি প্রচ্ছন্ন জিনের জন্যই কিন্তু এই বর্ণান্ধতা রোগের বহিঃপ্রকাশ ঘটে। পুরুষদের একটি মাত্র এক্স ক্রোমোজোম থাকে, তাই এই এক্স ক্রোমোজোমটি যদি মিউট্যান্ট হয় অর্থাৎ প্রচ্ছন্ন হয়, তাহলেই কিন্তু রোগের বহিঃপ্রকাশ ঘটে। অন্যদিকে মহিলাদের দুটি এক্স ক্রোমোজোম থাকে, যার মধ্যে একটি এক্স ক্রোমোজোম যদি স্বাভাবিক হয় এবং অপরটি যদি প্রচ্ছন্ন হয়, তাহলে এই স্বাভাবিক জিনটি ওই প্রচ্ছন্ন জিনের উপর কিন্তু প্রকট হয়, ফলে রোগের বহিঃপ্রকাশ ঘটে না। এক্ষেত্রে মহিলাটি বাহক হয়। তাহলে বুঝতে পারছো কেন মহিলাদের থেকে পুরুষদের এই রোগটি বেশি হয়।
আশা করি ক্লাসটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। বুঝতে না পারলে আরেকবার দেখে নিও ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো। যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো এবং অল নোটিফিকেশানটাকে অন করে দিও, যাতে সময় মতো ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই তোমরা ভালো থেকো, দেখা হবে আবার আগামী সপ্তাহে।